আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইল ডিস্ট্রিক্টের জজকোর্ট, ডিস্ট্রিক্ট জজকোর্ট যাকে বলে, কিভাবে আপনারা বিভিন্ন থানা থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসবেন। অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। এখানে আসতে হলে প্রথমে আপনাকে দুটো স্ট্যান্ডে একটা স্ট্যান্ডে আসতে হবে, যেখান থেকে আসেন না কেন, যেমন সখীপুর, বাসাইল, ওখান থেকে যদি ওই সমস্ত থানা থেকে যদি আসতে চান তাহলে পুরান বাস স্ট্যান্ডে নামবেন। ঢাকা থেকে আসলেও পুরাতন বাস স্ট্যান্ড নামবেন, সেখান থেকে বলবেন যে ডিস্ট্রিক্ট কোর্টে যাব, যে কোনো রিক্সাওয়ালাকে বললেই আপনাকে নিয়ে যাবে। আর যারা ভুয়াপুর, কালিহাতি ওদিক থেকে, মদিপুর থেকে আসতে চান তাহলে আসতে হবে আপনাকে নতুন বাস স্ট্যান্ড, ওখান থেকে নেমে বলবেন ডিস্ট্রিক্ট কোর্ট যাব, আপনাদেরকে নিয়ে আসবে। দেখুন ডিস্ট্রিক্ট কোর্টের পাশে হচ্ছে মৎস্যজীবী একটা লেক আছে, দেখবেন এই লেকটা যদি দেখতে পান তাহলে ভাববেন যে না, আপনি রাইট ওয়েতেই আছেন। এখানে আসলে আপনারা অনেক সুবিধা পাবেন, যেমন জায়গা জমির সুবিধা, মারামারি কাটাকাটি সব কিছুতেই আপনাকে মুশকিল আহসান পেয়ে যাবেন। তো আসলে আশা করি আপনাদের যেন কাউকে এখানে আসতে না হয়, কারণ এগুলো ভালো না। যদি জায়গা জমি কিনতে চান তাহলে আসতে পারেন, খুবই ভালো। তাছাড়া আসলে কোনো মারামারি কাটাকাটি এটা কাম্য নয়। তো যা হোক, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন অ্যাডভোকেট বার সমিতি টাঙ্গাইল, এগুলো লক্ষ্য করবেন, তাহলে দেখতে পাবেন যে না, আমি রাইট ওয়েতে আছি। সবাই জানে যেখানে এই যে তিন রাস্তার মোড়, এটা একদিকে চলে যাবে, হাতের বাম দিকে চলে যাবে শহরের দিকে, আর ডান দিকে হচ্ছে কোর্টের ভিতরে ঢুকবে। ঠিক আছে, যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।